জিব্রাইল আলাইহিস সালাম জমিনে আসলেন,
জিব্রাইল আলাইহিস সালাম জমিনে আসলেন,
যেই মাত্র মাটির মধ্যে কামচি দিব, মাটির জবান খুলে গেল।
যেই মাত্র মাটির মধ্যে কামচি দিব, মাটির জবান খুলে গেল, মাটি ডাক
মাটি ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি মাটি নিয়ে কি করবা?
ও জিবরাইল, তুমি মাটি কি করবা?
আল্লাহ বলছে প্রতিনিধি পাঠাবে।
আল্লাহ বলছে প্রতিনিধি পাঠাবে, ওই জমিনে প্রতিনিধি পাঠাবে, আমার দিকে মাটি নিয়ে মাটির মধ্যে প্রতিনিধি পাঠাবে।
কই জমিনে প্রতিনিধি পাঠাবে? আমার দিকে মাটি নিয়ে মাটির মধ্যে প্রতিনিধি পাঠাবে। এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত যদি কেউ আসে, আইসা আমি জমিনের মধ্যে চলাফেরা কইরা তারা আমার আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি জমিন এটা মানতে পারবো না, আমি দিব না, তুমি চলে যাও।
এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত যদি কেউ আসে, আইসা আমি জমিনের মধ্যে চলাফেরা কইরা তারা আমার আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি জমিন এটা মানতে পারবো না, আমি তুমি চলে যাও।
মাটির কান্না দেখা জিব্রাইল আলাইহিস সালামের মায়া লেগে গেছে রে বাবা।
মাটির কান্না দেখা জিব্রাইল আলাইহিস সালামের মায়া লেগে গেছে।
এবার জিব্রাইল আলাইহিস সালাম চলে গেছে।
এবার জিব্রাইল আলাইহিস সালাম চলে গেছে।
এবার আমার আল্লাহ ডাক দিয়া বলে, মিকাইল তুমি চলে যাও।
এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মিকাইল তুমি চলে যাও।
মিকাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন, আয়েশা মাটি নেওয়ার জন্য হাতটা বাড়াইলেন।
মিকাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন, আয়েশা মাটি নেওয়ার জন্য হাতটা বাড়াইলেন, যেই হাতটা বাড়াইলো
যেই মাত্র হাতটা বাড়াইলো, ওই মাটি আবার কান্না শুরু করলো।
আবার কান্না শুরু করলো।
ওই কানতে কানতে যখন পেরেশান হয়ে যায়, ওই মুহূর্তে মিকাইল মায়া লেগে গেল।
ওই কানতে কানতে পেরেশান হয়ে যায়, ওই মুহূর্তে মায়া লেগে গেল।
বন্ধুরা রে আমার, এ আমার ব্রাহ্মণ পাড়া মগ বাজারের আশিকিন জাকিরিন মুহিব্বিন পাগলের দলেরা, এবার মিকাইলের মায়া লাইগা গেছে গো।
বন্ধুরা রে আমার মায়া লাইগা গেছে।
এবার আল্লাহ ডাক দিয়ে ইসরাফিল, তুমি যাও, তুমি যাইয়া মাটি নিয়ে আসো।
এবার আল্লাহ ডাক তুমি যাও, তুমি যাইয়া মাটি নিয়ে আসো।
এবার মিকা ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, আসার পরে মাটি তার মতে কান্না শুরু করলো।
এবার ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, আসার পরে মাটি তার মধ্যে কান্না শুরু করলো।
ইসরাফিল আলাইহিস সালাম মাটির কান্না দেখা মায়া লাইগা গেছে।
ইসরাফিল আলাইহিস সালাম মাটির কান্না দেখা মায়া লাইগা গেছে।
ইন the মিন টাইমে ইসরাফিল চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, ইসরাফিল, ও মিকাইল, ও জিবরাইল, তোমরা কেন চলে আসলা?
চলে গেল। আল্লাহ ডাক দিয়ে তোমরা কেন চলে আসলা?
আল্লাহ গো, মায়া লাইগা গেছে, আমরা আনতে সাহস করি নাই।
মায়া লাইগা গেছে, আমরা সাহস করি নাই।
এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আজরাইল, তুমি জমিনের মধ্যে যাও।
এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আজরাইল, তুমি জমিনের মধ্যে যাও।
জমিনের মধ্যে আজরাইল আসলেন, আসার পরে মাটির মধ্যে হাত যখন বাড়াইলো, মাটি ডাক দিয়ে কয়, আজরাইল, আমি মিকাইল চলে গেছে, ইসরাফিল চলে গেছে, জিব্রাইল চলে গেছে, তুমিও চলে যাও, মেহেরবানি করে মাটিটা নিও না, আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আমি মাটি সহ্য করতে পারবো না।
জমিনের মধ্যে আজরাইল আসলেন, আসার মাটির মধ্যে হাত বাড়াইলো, মাটি ডাক দিয়ে আমি মিকাইল চলে গেছে, চলে গেছে, জিব্রাইল চলে গেছে, তুমিও চলে যাও, মেহেরবানি মাটিটা নিও না, আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আমি মাটি সহ্য করতে পারবো না।
এ আজরাইল তো আজরাইল, আজরাইল তো আজরাইল,
এ আজরাইল তো আজরাইল, আজরাইল তো আজরাইল,
একটা খামসি মারছে জমিনের মাঝে, আজরাইলের এক খামসি মাটি হলো সত্তর মণ।
একটা খামচি মারছে জমিনের মাঝে, আজরাইলের এক মাটি হলো সত্তর।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে কন্যা
কয় মণ?
কয় মন?
আর জোরে জোরে কন্যা কয় মণ?
আর জোরে জোরে কন্যা কয় মন?
এক হাতের মুষ্টিতে যদি সত্তর মণ মাটি উঠে, তাইলে আজরাইল আলাইহিস সালামের দেহটা কত বড়।
এক হাতের মুষ্টিতে যদি সত্তর মণ মাটি উঠে, তাইলে আজরাইল আলাইহিস সালামের বড় সেজে নামে আজরাইল,
সে যে নামে আজরাইল, সঠিক সময় ব্রাহ্মণ পাড়া তোমার ঘরে হইব দাখিল, ঠিক কিনা? কষ্ট হইতেছে বাজান, কষ্ট হইতেছে। সে যে নামে আজরাইল, সঠিক সময় ব্রাহ্মণ পাড়া তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না, আরে মানুষ কফিয়ত চলবে না। তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। আল্লাহু আকবার কয় না কে? কাজ আমার মনে হয় বহুত বছর পরে এবারের মাহফিলটা একদম সিস্টেমেটিকলি চলতেছে ধৈর্যের সাথে, ঠিক না?
এবারের মাহফিলটা একদম সিস্টেমেটিকলি চলতেছে ধৈর্যের সাথে।
বহুত মাহফিলে পোলাপান অনেক। আমি বলছিলাম না একটা কথা ওয়াজের শুরুতে, আপনি চাইলেও কথা বলতে পারবেন না, চাইলেও মোবাইল টিপতে পারবেন না, আপনার মুখে তালা লেগে যাবে।
আমি বলছিলাম না একটা কথা ওয়াজের শুরুতে, আপনি চাইলেও কথা বলতে পারবেন না, চাইলেও মোবাইল টিপতে পারবেন না, আপনার
এটা আমার কোনো কারিশমা না, এটা কোরআনের কারিশমা।
এটা আমার কোনো কারিশমা না, এটা কোরআনের কারিশমা।
কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহু আকবার কর না কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শুনেন, আপনার বাবার টাকা দিয়ে আপনি বাবা খাবেন, নেশা করবেন, আমার বাপের কি?
আপনার বাবার টাকা দিয়ে বাবা খাবেন, নেশা করবেন, আমার বাপের কি?
আপনি নেশা করলে কি হবে?
আপনি নেশা করলে নেশা করলে নিজের শরীরটা,
নেশা করলে নিজের শরীরটা, গড়টা, সমাজটা, ভবিষ্যৎ, উন্নতি, টাকা রুজি,
গড়টা, সমাজটা, ভবিষ্যৎ, উন্নতি, টাকা রুজি,
লাস্টে কি তুইব না?
লাস্টে কি দিব
আরো আছে।
আরো আছে।
কমরটা সিপ হয়ে যাবো গা, অকরে গাদ্দিরে বায়া পড়বো ফোনটা, এমাদা সিরা, এমাদা সিরা, এমাদা সিরা, এগুলো কি
কমরটা পরে গাদ্দিরে বায়া পড়বো ফোনটা, এমাদা সিরা, এমাদা সিরা, এমাদা সিরা, এগুলো কি
আমার লাগে আনছো?
আমার লাগে আনছো?
কলা এবং রুটি আমাদের ওসি মহোদয়ের দিব, পিসা বজরে খাইবা, আমিও খামু, মার হাবা জোরে কোন আজকে খেলা হবে।
কলা এবং রুটি আমাদের ওসি মহোদয়ের দিব, পিসা বাজারে খাইবা, আমিও খাবো, আজকে খেলা হবে
না রে তাকবীর।
না।
বাইরে হনেন, তোমার নাম কি বাবা?
বাইরে হলেন, তোমার নাম কি বাবা?
ফাহিম খান। ভালোবেসে কলা রুটি নিয়ে এসেছেন।
ফাহিম খান। কলা রুটি নিয়ে এসেছেন।
আমি পানি আছে, পানির বোতল নিয়ে এসেছে।
আমি পানি আছে, পানির বোতল নিয়ে এসেছি।
আমি কিন্তু এখানে যে ডায়েরি করছি আমার খুব ক্ষুধা লাগছিল।
আমি কিন্তু এখানে যে ডাইরেক্ট করছি আমার খুব ক্ষুধা লাগছিল, এখন যে সে এটা আনছে না, খাবার খাইতে খুব মন চাইতেছে, মানুষের সামনে যে খাবো ওরা তো আমাকে চোখ লাগিয়ে দিবে, পরে পেটে ব্যথা করবে,
এখন যে সে এটা আনছে না, আমার খাইতে খুব মন চাইতেছে, কিন্তু মানুষের সামনে যে খাবো ওরা তো আমাকে চোখ লাগিয়ে দিবে, পরে পেটে ব্যথা করবে, নজর লাগাই দিবে, থাকতে পরে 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 মারহাবা জোরে কন।
নজর লাগাই পরে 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 মারহাবা জোরে কন।
আও বেগি নিয়ে না পরে লয় লাগবে রেডি। আমি দিবেন আজারে আমার মানুষ
আদরে আমার মানুষ
মনে হইতাছে ওয়াজ আলি শুরু হইছে না।
মনে হইতাছে ও আজালি শুরু হইছে না।
এই ব্রাহ্মণ পাড়া আইলে এই ফুলাফান্ডি এত আশেক, আমি যত জায়গা যাই ওই যে গাউসের রুকিয়া দরবার হয়েছে করে ইয়া কই বিলাল করে, এরা দরবারে যখন আসি রাতে তিনটার পর মাইক দেই, পাবলিকিতে বেনাল বৃষ্টির মধ্যে বইয়াতে।
এই ব্রাহ্মণ পাড়া আইলে এই পোলাহান্ডি এত আশেক, আমি যত জায়গা যাই ওই যে বিলাল করে এরা দরবারে যখন আসে রাতে তিনটার পর মাইক দিই, পাবলিকিতে বেনাল বৃষ্টির মধ্যে বইয়াতে।
আর এই মাহফিল হলো আমাদের একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, কথা কন ঠিক না বেটে?
আর এই মাহফিল হলো আমাদের একটা
আগামীতে এই মাহফিলে ভারতের ফরমান আলী রেজভি আছে না, ফরমান আলী রেজভি, ফরমান আলী রেজভি, ওনাকে ইনশাআল্লাহ রাখার চেষ্টা করবেন।
আগামীতে এই মাহফিল ভারতের ফরমান আলী রেজভি আছে না, ফরমান আলী রেজভি, ফরমান আলী রেজভি, ওনাকে ইনশাআল্লাহ ফরমান আলী রেজভি সফরে আসে এখন মানে আমি এমন আজকে নিয়ে আইলাম, মাথাতে ঢুকে নাই।
ফরমান আলী রেজভি হুজুরকে, উনি তো সফরে আসে, এখন বাংলাদেশে আছে। আমি এমন জানলে আজকে নিয়ে আইলাম, বলে আমার মাথাতে ঢুকে নাই। জাজ্জালু আসুর ইমান আকীদার কথা দার্থহীন কণ্ঠে উর্দু ভাষায় হিন্দি ভাষায় বলবে, মারহাবা জোরে কন।
জাজ্জালু আসুর ইমান আকীদার কথা তাৎক্ষণিক কণ্ঠে উর্দু ভাষায় হিন্দি ভাষায় বলবে, মারহাবা জোরে কন।
তাইলে আমরা কি নেশা করব?
তাইলে আমরা কি নেশা করব?
নেশা করব?
নেশা করব?
নেশা করলে কি হবে দেখেন, হে জেহের বাই লাগে নেশা খেলে, হে গে আব্বা পাঁচশো টাকা দাও,
নেশা করলে কি হবে দেখেন, হ্যাঁ জেহের বাই লাগে, নেশা খেলে হ্যাঁ গে আব্বা পাঁচশো টাকা দে,
জেহের কাহা লাগে হের গে বাইনা লোক কি টাকা দাও।
জেহের কাহা লাগে বাইনা লোক কি টাকা দে, তার মানে বোঝা গেল হ্যাঁ মাথা আছে
তার মানে বোঝা গেল হের মাথা আছে না গেছে, কথা কোনা আছে না গেছে।
আছে না তো জের মাথা জাগা সমাজের কি তো পাগলের মূল্যায়ন আছে আছে।
তো জের মাথা জাগা সমাজের কি তা কও? তো পাগলের মূল্যায়ন আছে আছে। তাইলে পাগল হওয়ার আগে সুজ হয়ে যান গা, আর না হইলে নেশা করলে টেহা যাইব, সমাজ যাইব, ঘর যাইব, বাহির যাইব, ভবিষ্যৎ যাইব, নিজের জীবন ধ্বংস হইব, লাস্টে কুত্তার মতন মরণ হইব।
পাগল হওয়ার আগে সুজ হয়ে যান, আর না হইলে নেশা করলে টেহা যাইব, ঘর যাব, বাহির যাব, ভবিষ্যৎ যাইব, নিজের জীবন ধ্বংস হইব, লাস্টে কুত্তার মতন।
তাইলে আজকে থেকে বলেন আমরা যা করছি, যে মনে করেন আজকে ওসি স্যার, আজকে এখানে এমন কিছু লোক আছে যারা মাগরিবের আগে আসরের পরে কিন্তু বাবা খায়া লাইছে, মানে হ্যাঁ অভ্যাস না, এরা খাইয়া পানি টেনে না না পানি টেনে মুখে দিয়া এবার চকলেট মকলেট মুখে দিয়া মাঝখানে বয়ে গেছে।
তাইলে আজকে থেকে বলেন আমরা যা করছি, যে মনে করেন আজকে ওসি স্যার, আজকে এখানে এমন কিছু লোক আছে যারা মাগরিবের আগে আসরের পরে কিন্তু বাবা খাইয়া লাগছে, মানে হ্যাঁ অভ্যাস না, এরা খাইয়া পানি টানি না না পানি টানি মুখে দিয়া চকলেট মুখে দিয়া মাঝখানে বয়ে গেছে।
এমন কিছু লোক যদি আয়াতায় আর কি, মনে করেন যে এমন একটা লোক আইছেন, হাত তুলেন তো দেখি, মানে এমন একটা লোক হাত তোলেন না,
এমন কিছু লোক যদি আয়াতায় আর মনে করেন যে এমন একটা লোক আইছে, হাত তুলেন তো দেখি, মানে এমন একটা লোক হাত তুলেন না,
না না খায়া কর না যে হুজুর আমি খাইলে ইসলাম আজকেও খাইছি সন্ধ্যার আগে, আজকের মাহফিল থেকে ওয়াদা করলাম আর আমরা খাইতাম না, এমন একটা লোক হাত তুলেন না, এটাই তো শ্রেষ্ঠ সন্তান।
না না খায়া কন্যা যে হুজুর আমি খাইলে আজকেও খাইছি সন্ধ্যার আগে, আজকের মাহফিল এমন একটা লোক হাত তুলেন না, এটাই তো শ্রেষ্ঠ সন্তান।
আর আমার ডরে পাবলিকের ডরে হাত তুলো না, তোমার আমল নামা সব রেকর্ডিং হয়ে রইছে, হাসর মাঠে তোমার জবানও কষ্টে লাগাই দিব, হাতের সাক্ষী হাত দিব, চোখের সাক্ষী চোখ দিব, কথা বলেন ঠিক না বেটে?
আর আমার ডরে হাত তোমার আমল নামা সব রেকর্ডিং হয়ে গেছে, আসল তোমার কষ্ট লাগাই দিব, হাতের সাক্ষী হাত দিব, চোখের সাক্ষী চোখ দিব।
আপনি কি মনে করেন বাসার রাস্তা আছে?
আপনি কি মনে করেন বাসার রাস্তা আছে?
আমি এর লাগে কইলাম যে আমারে ডরা কেউ হাত তুলে না, শরম বলে করে থরম করে, থরম থরম খরম দিয়ে ফিরানো দরকার এগুলারে।
আমি এর লাগে কইলাম আমার ডরা কেউ হাত দিলে সরম বলে করে থরম করে থরম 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 দিয়ে ফিরানো দরকার এগুলারে।
আজকে থেকে ওয়াদা, আমরা নেশা করব,
আজকে থেকে ওয়াদা
নেশা খাবো, নেশা সাপ্লাই করব, মদ খাবো, মদের ব্যবসা করব, মদ খরিদ করব, মদ রপ্তানি করব।
নেশা খাবো, নেশা সাপ্লাই করব, মদ খাবো, মদের ব্যবসা করব, মদ খরিদ করব, মদ রপ্তানি করব।
মদ খাওয়া কি হালাল না হারাম?
মদ খাওয়া কি হালাল না হারাম?
হালাল না হারাম?
হালাল হারাম।
বাস। দুই নম্বর,
দুই নম্বর,
কোনদিন যারা এখানে আসছেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মা বাবাকে কখনো কষ্ট দিবেন?
কোনদিন যারা এখানে আসছেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মা বাবাকে কখনো কষ্ট দিবেন, এই কথাটা কি মন থাকবো?
এই কথাটা কি মন থাকবো? মনে থাকবে?
মনে থাকবে?
মা বাবাকে কষ্ট দিয়া মাহফিল আসলে কি লাভ হইব?
মা বাবাকে কষ্ট দিয়ে মাহফিলে আসলে কি লাভ হইব?
মা বাপরে কষ্ট গিয়া হজ হজে গেলে লাভ হইব?
মা বাপরে কষ্ট দিয়ে হতে গেলে লাভ হইব?
মা বাপরে কষ্ট দিয়ে আপনি যত পোলাও কুরমা খান না কেন আপনার কোনো লাভ হবে?
মা বাপরে কষ্ট দিয়ে আপনি কোরমা খান না কেন, আপনার কোনো লাভ হবে?
মাকে ভালোবাসা আপনি শুটকির ভর্তা দিয়ে ভাত খান, তারপর শান্তি আছে না নাই?
মাকে ভালোবাসা আপনি শুটকির ভর্তা দিয়ে শান্তি আছে না নাই?
আছে। তা আমার লাস্টের দুইটা নসিহত কি আপনার কাছে খারাপ লাগছে?
আছে। তা আমার লাস্টের কি আপনার কাছে খারাপ লাগছে?
খারাপ লাগছে?
খারাপ লাগছে?
তাইলে এখানে কয়েকটা জিনিস পাইলাম, নবীর নাম শুনলে চুমা দিতে হবে, দলিলে আছে না নাই?
তাইলে কয়েকটা জিনিস পাইলাম। নবীর নাম দিতে হবে, দলিলে আছে না নাই?
এবং কোন কোনো কিছু প্রয়োজন হলে আল্লাহর কাছে ওসিলা ধরে চাইবেন, এই দলিল আছে না নাই?
এবং কিছু প্রয়োজন হলে আল্লাহর কাছে ওসিলা ধরে চাইবেন, এই দলিল আছে না নাই?
এরপরে নেশা করব, নেশা করব, বাবা খাবো, মা বাপরে কষ্ট দিব, এই সাইটটা জায়গার যে কথা কইছি এতে কি আপনারা আমার ওয়াজ বুঝতে অসুবিধা হইছে?
এরপরে নেশা করব, নেশা করব, বাবা খাবো, মা বাবাকে কষ্ট দিব। এই সাইটটা জায়গায় যে কথা কইছি, এতে কি আপনার আমার ওয়াজ অসুবিধা হইছে?
কিছু ঘটনা কইছি, কিছু চেতনা দিছি, আস্তে আস্তে এগুলা মানেন, মাইন্না চলেন।
কিছু ঘটনা কইছি, কিছু চেতনা দিছি। আস্তে আস্তে এগুলো মানেন, বিদায় বেলার কথা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, পীর যার যার, সুন্নিয়ত পীর যার যার, সুন্নিয়ত।
আর বিদায় বেলার কথা হলো, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, পীর যার যার সুন্নিয়ত, পীর যার যার সুন্নিয়ত। আর আমার একটা পরিষ্কার কথা, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই।
আর আমার একটা পরিষ্কার কথা, মাইনাস নয়, ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই।
কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।